এই যে নাবিল বাবু এসেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা গরু কিনতে আসছি, মানে গরু মানে উট দেখতে আসছি।
হ্যাঁ, নাবিল আজকে উট দেখতে আসছে, আমরা সবাই মিলে উট দেখবো। এই যে এটা হচ্ছে উটের এরিয়া। এদেশে নর্মালি উট যা বলে বেশি থাকে, বড় বড় উটগুলা। আর আমরা এই যে দূরে দূরে যাই, ওখানে দেখি। মাশাআল্লাহ, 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 দেখছো?
দিকে যাইতে কইছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নাবিল সর, এদিকে যা।
ভাইয়া, ভাইয়া।
ডর লাগে, যদি কামড়ায় দেয়?
চিল্লাইয়েন না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চোখ দেখা যায় না ওই। চোখ দেখা যায় না লাগে।
তুলছি।
মুখ বাই কামাই ধরে।
اللعبة.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখছো নি? দেখছেন কত বড় বড়, বিশাল বড়, বিশাল।
যান, যান, ওদিকে যান। যান না।
যান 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 যান।
নাবিল, নাবিল কই? টিকটক করলাম।
কি ডর!
যদি লাথি মারে।
بيصوروا تيك توك يوتيوب قصدي.
টিকটক করে দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আল্লাহর নেয়ামত, দেখছেন? আমাদেরকেও মানে এরা নিজেরাই ঢুকতে বলেছে, বলে আসেন আসেন ঢুকেন, ধরে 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 যাচ্ছে। এই যে চোখে দেখলে একদম মানে এক একটা কত বিরাট, কত বড়। এই যে নাবিল বাবু ঢুকছে, দেখেন বাচ্চারা ঢুকছে।
تعال
যা যা ইয়ে কর।
রেট কত করে জিজ্ঞেস হচ্ছে? রেট কত করে জিজ্ঞেস হচ্ছে?
هذا في هذا 700 هذا. لا لا تغيروا ترى.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে তো অবাক লাগতেছে। নাবিল কই?
ফটো তুলছে, ফটো তুলছে দিয়া।
হুম।
ওটা তুলবি। উঠে ল, বড় করে উঠে ল।
বলবো।
10 মিনিটের মতো।
ওকে শেখ।
10 মিনিটের মতো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
ও আল্লাহ, এই দেখেন, এই আমাকে দেখে একটা আসতেছে, আমাকে দেখে একটা আসতেছে, দেখেন ওই যে, এই যে কালোটা আমাকে দেখে এদিকে আসতেছে। ওটারে কি একটা জামাল নি কয়?
জামাল।
জামাল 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 জামাল। এদেরকে বড় টাঙ্কি আছে না, বড় টাঙ্কির ভিতরে পানি দেয়, আর এদেরকে শুকনা খাবার দেয়। বেশি শুকনা খাবার খাওয়ার পরে এরা ইচ্ছে মতো পানি খায়। টাঙ্কিগুলো দেখা, এই যে টাঙ্কিগুলো। জামাল জামাল। এই যে পানি, সব শুধু খড়কুটের নোংরা উঠতেছে। এই যে পানি, ওরা পানি একদম মানে ওদেরকে বড় ইয়াতে করে পানি দিতে হয়। আর ওরা ভুসি খায়, ঘাস খায়, বিভিন্ন রকম। একদম মানে মরুর দেশে উটের গোডাউন, মরুর দেশে উটের গোডাউন। আমাদের সাথে থাকবেন তো বড় বড় বিরাট বিরাট উট দেখবেন। আমরা সবাই দেখবো, আপনারাও দেখেন। ক্যামেরাতেও তো বেশি আসছে না, কিন্তু এক একটা উট মানে কি বলবো, এক একটা গাড়ির সমান, একটা এক গাড়িতে হবে, এর বেশি হবে না। বিশাল বিশাল। এখন তো ঈদের জন্য আনছে, ওমানিরা খায়, বিদেশিরা পাকিস্তানিরা হয়তো খায়, কিন্তু আমরা তেমন একটা খাই না। আর মানে উট জবাই করে বাজারে, উটের মাংস বিক্রি করা হয়, গরুর মাংসের মতো। এই যে দেখেন ও কি করছে, ওই যে ও আমাদেরকে ভয় পাচ্ছে, আমাদেরকে ভয় পাচ্ছে, দেখছেন? মাশাআল্লাহ, দেখেন কত দেখবেন, ওটের ভিডিও দেখে শেষ করা যাবে না। মরুর দেশের উট। আমাদের দেশে একটা উট যদি আসে সবাই দেখার জন্য বেদিশে হয়ে যায়, আর আমরা এখানে কয়েক কোটি উট প্রতিদিন দেখি। বিশেষ করে আমরা যে বাইরে জায়গাগুলোতে যাই, উটগুলাতে মানে সিরিয়াল ধরে উট দেখা শুরু করি আমরা, কিন্তু তখনও যদি রোদ থাকে তাহলে ক্যামেরাতে আসে না। আর এখন তো গোধূলি বেলা, এখন রোদ তেমন একটা নাই, এখনকার সিনারিটা খুব সুন্দর আসতেছে। আর ওই দেশের মানে যে আরবিরা অত্যন্ত আন্তরিক, আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন, ওরা আমাদেরকে নিজেরাই ডেকে ঢুকাইছে, ওরা দেখাচ্ছে, সবকিছু করছে। কিন্তু ওরা মানে অন্যরকম, ভালো খারাপ সারা পৃথিবীতে আছে, কিন্তু ওরাও মাশাআল্লাহ, যাদের সাথে দেখা হয়েছে ওরা খুব ভালো, আমাদেরকে নিয়ে ভিডিও করার জন্য আমাদেরকে হেল্প করছে। অনেকে বলে ভিডিও করতে দেয় না, টিকটক করতে দেয় না বা এটা সেটা, কিন্তু আমাদেরকে ডেকে নিয়ে ওরা হেল্প করছে ভিডিও করার জন্য, ওরা নিজেরাও ভিডিওতে আসছে, আপনারা দেখেছেন। এইভাবে মানে অত্যন্ত ভালো, যারা ভালো তারা পৃথিবীতে সবখানে ভালো, আর যারা খারাপ তারা দুষ্ট লোক সবখানেই আছে। দেখেন ওটগুলা, ওট দেখা শেষ হয়ে গেলে আমরা বাসায় ফিরবো।
কেমনে স্বামীকে উঠে দেখ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এক একটা দেখছেন? বিশাল বড়। এই ওটার তো দাড়ি আছে, দেখছেন? এই ওটারে দাড়ি আছে। অনেক বড় বড় দাড়ি। কি যেন বলছে, দেখছেন? কি যেন বলছে, কথা শুনছে আবার। ওটালা, দাড়িওয়ালা উট দেখছেন আপনারা? দাড়িওয়ালা উট, দাড়িওয়ালা উট এখানে আছে। এই যে বড় বড় দাড়ি দেখছেন? খেয়ে ফেলবে। না, মাথা খাইছে।
হ্যাঁ।
মাথা খাইছে। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ, এই যে দেখছেন, ওনারা উট খায়। এই যে গাড়ির ভিতরে ঢুকাচ্ছে এগুলা। এই যে কিভাবে মুখ দিয়ে দেখে আছে দেখেন, অনেকগুলা, মাশাআল্লাহ।
হাই, কেমন আছেন আপনারা সবাই? এই যে এতগুলো ট্রাক।
মাইজি, এই যে ফানা তো খাই না, ওই ড্রাগন খাইছে যেন। এই যে দেখেন ট্রাকে ট্রাকে করে তুলছে। আমরা এখন তো সন্ধ্যা হয়ে আসছে। বিশাল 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 ওট দেখবেন, ওটের গোডাউন দেখবেন, তো আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই এভাবে দেখছেন, দেখবেন, দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরব গালফের ওটগুলো দেখতে হলে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক।